হবে মারহাবা, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে। মাশাআল্লাহ, ফকির আর হলো না কেন? এত মইরা গেলে হাতেরও দেখবো মানছে। আল্লাহ আল্লাহ জগৎবাসী রে, আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, গায়ের রঙিন জামা কাপড় নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায়, সাদা মার্কিন কাপড় আমায় দিবারে পরাইয়া আমার জায়গা হবে। মারহাবা, আমার জায়গা হবে আমার মোরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে। মারহাবা, আল্লাহ আল্লাহ জগৎবাসী রে, মারহাবা আল্লাহ আল্লাহ নবী সারা বান্ধব কে গো না I go মুমিন ভাই, নবী সারা বান্ধব কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ সাদা কাপড় পরাইয়া খাটে আমায় শুয়াইয়া, চারজনে কান্দে যাবে লইয়া, মিল্লা তেরা শুনিল্লা যখন দিবে বইলা নিবেন কোলে নবী মুস্তফা। হাইরে মুমিন ভাই, নবী সারাই আমার বান্ধব কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে। মারহাবা আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ জগৎবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। 3.5 হাত মাটি তোমরা দিও রে করিয়া, আমার যাইগে আমি সেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া। ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, তোমরার দুয়ার মাঝে শরীক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ I Mohammad কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, I Mohammad মদিনাওয়ালা, আয় রে আমার বুকে আয়। মারহাবা। এ মিয়া, কান্দে তোমার পাগলেরা নবী, কান্দে তোমার আশেকেরা, শান্তি দেন মোর কলিজায়। I Mohammad কামলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। মারহাবা। ফকির দরবেশ বাদশাহ ও বলি, তুলিতে সেই ফুলের কলি, তারা কান্দে নিয়া বিকার ঝুলি, বাস করে বৃক্ষের তলায়। আয় মোহাম্মদ কামলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান বন্ধ রাখবেন না, মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে একটা তাকবীর দেন, নারে তাকবীর। নাম কোন? নারে রিসালাত। আল্লাহ তোমার একজন বান্দা, নামটা গোপন রাইখা আগামী বছর মাহফিলের জন্য আমার একজন বোন, মারহাবা কন্যা, দেখছেন মহিলার আর কথা কইছি, মহিলা একজন বোন দান কইরা দিছে, আগামী বছর মাহফিলে তেল মশলা যা লাগবো সব দান কইরা দিছে। জোরে জোরে কন্যা মারহাবা।
আল্লাহ আমার বোনটার মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের মধ্যে বরকত দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। আল্লাহ যেমন ভাবে আল্লাহ মশলা তেল খরচ দান করছে, আল্লাহ তার দানের হাতটারে লম্বা করো, মনের নেক নেক আশাগুলো পূরণ কইরা দাও। এমন ভাবে যেই ধন্য মায়ের ধন্য সন্তানেরা দান করে, ধন্য মায়ের ধন্য সন্তানেরা দান করে, প্রত্যেকের দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায়া দাও। আর মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না। মারহাবা। আসসালামু আলাইকুম। এটা কইরেন না, শরম পাইলে পরে।
31,950 নগদ, 31,950, বাকি আছে 72,500।
নগদ 31,950 টাকা, বাকি 72,500 টাকা।
950 72,000।
মারহাবা কন। জাহাঙ্গীর ভুইয়া সাহেব 50 কেজি ওলা 2 বস্তা চাই তেল দিয়ে দিছে আমার একজন বোন, মশলার খরচ নাম শুধু গরুর গোস্তটা সব। তো সব যদি মানছে দেয়, তোমরা কমিটিরে কিটা করবা? কমিটিরে গোস্ত কিনে মাহফিল লড়াইব ভাই হুদাহুদি মানুষেরা দেরি।
মতের দিকে চাই দয়াল নবী গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাই গো। মারহাবা আল্লাহ আল্লাহ, চাঁদের রাইতে আইসব দয়াল চাঁদের বাহার, তোমার গলায় দিব আমরা প্রেমের গিটার। মারহাবা আল্লাহ আল্লাহ, তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাইখো, তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাইখো। পানের নবী নবী গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও গো। মারহাবা আল্লাহ।
তখন না কইলা আল্লাহর একটা স্মরণ নাই।
আল্লাহ আম পাতা জাম পাতা কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ, আম পাতা জাম পাতা কত পানি পরে, শেষ বিদায়ের গোসল দিব সাদা মারি বড়ই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। সাদা মার্কিন কাপড় আমায় পরাই রে, সাদা মার্কিন কাপড় আমায় পরাই রে। ও দয়াল নবী গো, তুমি মরণ কালে একবার দেখা দিয়ে গো। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ভাই রাদার বন্ধু যত বন্ধু বান্ধব শত শত, জানের সাইতে আমার নবীজি আপন। মারহাবা। মা বাবা আত্মীয় যত বন্ধু বান্ধব শত শত, সবার চাইতে ভালো নবীকে বাস, নবীজিকে না বাসিলে ঈমান থাকবে না রে বলে হাদিসে কয় তাহার ঈমান না। হাইরে মুমিন ভাই, নবী সারাই আমার বান্ধব কে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়া বলেন আমরা জিকির করলাম কার? শুধু আল্লাহর জিকির করি নাই গো, আল্লাহর জিকিরের মাঝে মাঝে নবীর স্মরণ করলাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সলিহিনা কাফারা। নবীদের নামের জিকির করলে, নবী নবী কইয়া ডাকলে গো ইবাদত আদায় হইয়া যায়। আমরা যারা সুন্নি দাবি করি, আমরা কেন নবী নবী করি বুঝতে পারলানি বাবারা? কারণ আল্লাহ পাক আমার নবীর মাধ্যমে জানাইয়া দেয়, নবী নবী কইয়া ডাকলে, নবীর জিকির করলে আমরার আমল নামার মধ্যে ইবাদত হয়। ও বন্ধুরে, কোন নবীর উম্মত হইয়া কাপাসতলার মাহফিলে বসলা, কোন নবীর মাহফিলে বসলা একটু শুইনা নাও। আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা নবীর জামানার মধ্যে।